আমরা অনেকেই চিংড়ি মাছ দিয়ে ঢেঁড়স ভাজি খেতে খুব পছন্দ করি। কিভাবে তৈরি করলে সবচাইতে সেরা স্বাদের চিংড়ি ঢেঁড়স ভাজি তৈরি করা যায় সেই রেসিপি আজকে শেয়ার করব। আশা করি আপনাদের খুব ভালো লাগবে। তার জন্য নিয়েছি এখানে চিংড়ি মাছ চারটি মাঝারি সাইজের চিংড়ি মাছ ভালো করে খোসা ছাড়িয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তারপর এখানে নিয়েছি কাঁচামরিচ দুইটি, ছোট ছোট টুকরা করে নিয়েছি। তারপর নিয়েছি চার পাঁচটি রসুন। এবার সবগুলো উপকরণ ছুরি দিয়ে ভালো করে থেতো করে নেব। একদম মিহি করে থেতো করব না, যেন আধ ভাঙা হয় ঠিক সেভাবেই থেতো করে নেব। এবার রান্নার জন্য চুলায় বসিয়ে দিলাম একটি প্যান। এবার অ্যাড করে দেব তিন টেবিল চামচ রান্নার তেল। তারপর এখানে অ্যাড করে দেব মাঝারি সাইজের একটি আলু। আলুগুলো ছোট ছোট কিউব কিউব করে টুকরা করে কেটে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী শেপে কেটে নিতে পারেন। ঢেঁড়স ভাজির মধ্যে আলু খেতে আমার খুবই ভালো লাগে, তার জন্য আমি আলু অ্যাড করে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু স্কিপ করতে পারেন। আলুগুলো একদম লাল লাল করে ফ্রাই করে নেব। চুলার আঁচ কিন্তু এই পর্যায়ে একদম মিডিয়াম আছে। আলুগুলো ভাজা হওয়ার পর এবার আলুগুলো তুলে নিচ্ছি। এবার এই তেলের মধ্যে অ্যাড করে দেব পেঁয়াজ কুচি। মাঝারি সাইজের দুটি পেঁয়াজ কুচি অ্যাড করে দেব। চুলার আঁচ মিডিয়ামে রেখে ভালো করে নেড়ে চেড়ে পেঁয়াজের কালার হালকা চেঞ্জ হওয়ার আগ পর্যন্ত অপেক্ষা করব। ভিডিওর এ পর্যন্ত এসে যারা একটি লাইক দিতে ভুলে গিয়েছেন, অনুরোধ রইল একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করার জন্য। পেঁয়াজের কালার যখন হালকা চেঞ্জ হয়ে আসবে তখন এখানে অ্যাড করে দেব চিংড়ি মাছের যে কিমাটা তৈরি করেছিলাম সেটা। তারপর ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নেব। এ পর্যায়ে কিন্তু চুলার আঁচ মিডিয়াম আছে। অনেকেই আছে ঢেঁড়স ভাজি খেতে পছন্দ করে না। এভাবে যদি একবার চিংড়ি মাছ দিয়ে ঢেঁড়স ভাজি করা যায়, এতে কিন্তু যারা খেতে চাইবে না তারাও খুব পছন্দ করে খাবে। কথা বলতে বলতে কিন্তু চিংড়ি মাছ ভাজা হয়ে গিয়েছে। চিংড়ি মাছের যখন হালকা কালারটা চেঞ্জ হয়ে আসবে তখন এখানে অ্যাড করে দেব ঢেঁড়স। এবার উল্টিয়ে পাল্টিয়ে চিংড়ি মাছ আর ঢেঁড়স ভালো করে মিশিয়ে নেব।
আমার এই সিম্পল রান্নাগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ সবাই লাইক, শেয়ার, কমেন্টস করবেন। আর যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি সবাই সাবস্ক্রাইব করে আমার সাথেই থেকে যাবেন। সুন্দর সুন্দর কমেন্টস করবেন। আপনাদের সুন্দর কমেন্টস কিন্তু আমার পরবর্তী ভিডিও বানাতে অনেক বেশি উৎসাহিত করে। এ পর্যায়ে আমি এখানে অ্যাড করে দিয়েছি স্বাদ মতো লবণ আর অ্যাড করে দিয়েছি হাফ চা চামচ হলুদ গুঁড়া। এবার ভালো করে সবগুলো উপকরণ মিশিয়ে নিচ্ছি। ঢেঁড়স যখন সেভেন্টি পারসেন্ট সেদ্ধ হয়ে যাবে এ পর্যায়ে অ্যাড করে দেব আলু ভাজা। আলু ভাজা অ্যাড করার পর ভালো করে নেড়েচেড়ে আবারও মিশিয়ে নেব। আমরা যারা গৃহিণীরা আছি আমরা কিন্তু কম বেশ সবাই একদম পাকা রাঁধুনি, আমরা কিন্তু সবাই ঢেঁড়স ভাজিটা করতে জানি। যারা নতুন রাঁধুনিরা আছে আশা করি তাদের আজকের এই ভিডিওটি খুব কাজে আসবে। আর একটা টিপস শেয়ার করি আপনাদের মাঝে। অনেক সময় ঢেঁড়স ভাজি করলে কিন্তু একদম আঠালো আঠালো বেশি হয়ে যায়, সেজন্য কখনোই ঢেঁড়স ভাজি করার সময় ঢাকনা দিয়ে ঢাকবেন না। ঢাকনা ছাড়া এই ঢেঁড়স ভাজিটা করে দেখবেন একদম ঝরঝরা হবে। নামানোর ঠিক পাঁচ মিনিট আগে এখানে অ্যাড করে দিয়েছি হাফ চা চামচ টালা জিরার গুঁড়া। এতে কিন্তু ভাজির ফ্লেভারটা খুব ভালো আসবে।
তৈরি হয়ে গেল।
মজাদার চিংড়ি মাছ দিয়ে ঢেঁড়স ভাজি। আশা করি আপনাদের ভালো লেগেছে। আজকে এ পর্যন্ত সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।